তারক ব্রহ্ম নাম সংকীর্তন সমাজ কাশিমপুর নতুনপাড়া চরখড়া অধিবাসীবৃন্দর পরিচালনায় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে 16 প্রহরব্যাপী মহানামযজ্ঞের মহোৎসবের আয়োজন করা হয়। 27শে মার্চ বুধবার অনুষ্ঠানের শেষ দিনে রাধা গোবিন্দ মন্দিরে আসেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। মন্ত্রীকে গাঁদা ফুলের মালা পরিয়ে আহ্বান জানায় মন্দির কমিটির সদস্যরা।
আপনি একটা ফিল্মে অভিনয় করেছিলেন, সেখানে এই নাম কীর্তন দেখা গিয়েছিল, মানে কোথাও কি এটা বাস্তবের সাথে মিলটা দেখা গেল?
স্বাভাবিক, বাংলার কৃষ্টি সংস্কৃতির সাথে নাম কীর্তন জড়িয়ে আছে। চৈতন্য মহাপ্রভুর হিন্দু ধর্মই তো আমাদের পথ চলার সামনের দিশা।
মানুষ কি বললেন?
না, মানুষের সাথে কথা হলো, জড়িয়ে ধরলাম, আলিঙ্গন করলাম, এটাই তো বাংলা সংস্কৃতি। আমরা মনে করি ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আপনি যে কাউকে ইষ্ট দেবতাকে পুজো করতে পারেন, সেখানে আমাদের বলার কিছু নেই। আমরা সবাইকেই প্রণাম করি, পুজো করি। ধর্ম যার যার নিজের, উৎসব সবার।
মহানামযজ্ঞের এই অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রীর উপস্থিতিতে কার্যত খুশি মন্দির কমিটির সদস্য ও এলাকাবাসীরা, এমনটাই জানাচ্ছেন মন্দির কমিটির সদস্যরা।
আজ থেকে এই নিয়ে 15তম বর্ষ এই হরিনাম সংকীর্তন। এটা ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন। শুধু এই গ্রাম নয়, অনন্ত ব্রহ্মাণ্ডে হরিনাম যতদূর যায়, যেসব গ্রামে হরিনাম সংকীর্তন হয় সেই গ্রামের মঙ্গল হয়, সেই গ্রামে যারা বসবাস করে তাদের মঙ্গল হয়, সেই গ্রামের পশু পাখি তরুলতা জীবজন্তু যারা আছে প্রত্যেকেই হরিনামের সংকীর্তনে তারা এই জগৎ থেকে তারা উদ্ধার হয়ে যায়। হরিপ্রেমে তারা নিতাই তাদের কৃপা লাভ।
কাশিমপুর নতুন পাড়ার এই যে নাম কীর্তন 16 প্রহরব্যাপী, সেখানে রাজ্যের সেচ মন্ত্রীর উপস্থিতি, বিষয়টা কেমন লাগছে?
বিষয়টা খুবই ভালো এবং পাড়ার মানুষও অনেক সময় বসেছিল, যদি সন্ধ্যা আরতির সময় হতো আরো খুশি হতো মানুষ, শুনে খুবই খুশি হয়েছে। অনেক লোকই দাঁড়িয়েছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে। উনি কোথায়, ওনার তো ব্যস্ত মানুষ, অনেক জায়গায় থাকে।
মন্ত্রী মহাশয় এসে কি বললেন আপনাদের?
উনি আবার আসবেন, মন্ত্রীমশাই বলছেন আবার আসবেন, আমাদের এখানে মিটিং মিছিল হবে, উনি আসবে, কথা দিয়েছে। বললাম রাস্তাঘাটের কথা যে দাদা এই এই ব্যাপার, বলছে আমাকে এটা একটু পার করতে দাও, আমি তারপরে দেখছি। আমার জানা আছে এখানে কোথায় কি হচ্ছে না হচ্ছে, আমি সবটাই নখদর্পণে আছি।
উত্তর 24 পরগনার দত্তপুকুর থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.